আমি যে ঠিক আছে ভুক্তভোগী, আর কেউ যাতে এরকম ভুক্তভোগী না হয়। তখন আমার তিন তিন ব্যাগ করে রক্ত ভরার লাগছে।
সবাই বলছে বাচ্চা হবে না, তখন ডক্টর সরোয়ার হোসেন স্যার আপনাকে সাহস দিয়েছেন যে না, পাশে দাঁড়িয়েছেন।
হ্যাঁ, বিআরএফ পাওয়ার পর থেকে সাড়ে সাত বছর ধরে বিআরএফ থেকে আমাদের নিয়মিত রক্ত দিচ্ছে।
স্বামী স্ত্রী যদি থ্যালাসেমিয়ার বাহক হয় তাহলে সন্তানের থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা প্রায় সত্তর পার্সেন্ট।
এখনো রক্ত লাগে, ঠিক আছে, গরুর রক্ত নিয়ে বড়, ঠিক আছে, এরকম তামাশা করে।
আর একজন সন্তান থ্যালাসেমিয়া রোগ নিয়ে জন্মগ্রহণ করা মানেই তার মৃত্যুর পরোয়ানা হাতে নিয়ে জন্মগ্রহণ করা। আপনি বলছিলেন যে বিআরএফ থেকে যে নিয়মিত অনুদানটা নিয়মিত দেওয়া হয়, প্রতি মাসেই দেওয়া হয়।
জি, চাইছিলাম যে বাচ্চা নেওয়ার দরকার নেই, যেহেতু আর তিন ব্যাগ করে রক্ত ভরতে হয়, একটা বাচ্চা নিবার গেলে তো আর বাইচেই থাকবে নাকি মারাই যাবে, সেজন্য আমার ওয়াইফরে আমি না করছিলাম যে তুমি বাচ্চা নিও না, তুমি এবাই থাকো, সারা বছর আমরা দুইজনেই থাকবো, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে বিআরএফ ইউথ ক্লাবের পক্ষ থেকে আমরা একজন থ্যালাসেমিয়া পেশেন্টের বাসায় আসছি। আমার সাথে যিনি আছেন মেহেদী হাসান ভাই, ইনি আমাদের থ্যালাসেমিয়া পেশেন্টের হাজব্যান্ড। তো ভাইয়ের সাথে আমরা আলোচনা করবো একজন থ্যালাসেমিয়া রোগীর এই রোগটা কতটা ভয়াবহ আর এই রোগে যারা আক্রান্ত হয় তাদের জীবনটা কতটা দুর্বিষহ হয়, কতটা কষ্টে কাটে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব যাতে অন্য সবাই আমরা সচেতন হই, এই রোগ সম্পর্কে আমরা জানি এবং অন্যকে আমরা সচেতন করতে পারি। তো ভাইয়ের কাছে শুরুতে জানতে চাইবো যে আপনার ওয়াইফের কত বছর বয়সে এই থ্যালাসেমিয়া রোগটা ধরা পড়েছে?
আমার ওয়াইফের থ্যালাসেমিয়া রোগটা ধরা পড়ছে বারো বছর বয়স থেকে।
বারো বছর বয়স। তার মানে আপনার বিয়ের আগেই থ্যালাসেমিয়া রোগী।
হ্যাঁ, বিয়ের আগের থেকে থ্যালাসেমিয়া রোগটা।
তার মানে আপনি জানতেন না বিয়ের আগে যে আপনার ওয়াইফ থ্যালাসেমিয়া রোগী, এটা বিয়ের পরে জানতে পেরেছেন।
না, আমি জানতাম না। জি, বিয়ের চার পাঁচ দিন পরে জানতে পারছি।
তো বিয়ের পরে জানার পরে আপনার পারিবারিকভাবে কোনো ঝামেলার সম্মুখীন হয়েছেন কিনা?
হ্যাঁ, বিয়ের পরে জানার পরে পারিবারিকভাবে অনেক সমস্যায় পড়েছিলাম আমি।
অনেকে অনেক কথা বলেছে,
অনেকে অনেক কথা বলছে, আমার বাড়ির ফ্যামিলির মানুষ এবং কি ঠিক আছে আশপাশের মানুষ বলছে যে এরকম একটা তুমি রোগী বিয়ে করলা, তোমার তো রক্ত ভরতে ভরতে দিন যাবো গা, তোমার তো ঠিক আছে নুন আনতে পান্তা ফুরাই যাবো, জীবনে কোনো দিন পোলাপান হবে না, সন্তান হবে না আর কি, এরকম অনেক কথা বলছে। কিন্তু আমি আল্লাহর কাছে ভরসা করে ঠিক আছে আমি বলছি যে না, যেহেতু আমি এই মেয়ে বিয়ে করছি, ঠিক আছে, সেহেতু ওই থাকবে থাকবে। তারপরে এক সময় ঠিক আছে এটা আরো তীব্র হয়ে গেল। তীব্র হওয়ার পরে আমার বাসা থেকে বেরও করে দেওয়া হয়েছিল। বাসা ভাড়া নিয়ে থাকছি আমি অনেক কষ্টে। তখন আমার বেতন ছিল পনেরো থেকে ষোলোশো টাকা, বেতন ছিল পনেরো থেকে ষোলোশো টাকা। এখন আমি রক্তে ভরবো নাকি বাসা ভাড়াই দিব, এমন একটা করুণ পরিস্থিতি আমার তখন গেছে, আল্লাহ পাক ছাড়া কেউ জানতো না। আর প্রতি মাসে তখন আমার তিন তিন ব্যাগ করে রক্ত ভরার লাগছে, তিন ব্যাগ করে রক্ত ভরা লাগছে। আমি তখন বিআরএফ এর সাথে সংযুক্ত ছিলাম না। তখন আমার বন্ধু বান্ধব, তারপর ছোটো ভাই বোন আছে, এদের কাছ থেকে আমি রক্ত নিয়ে নিয়ে ভরছি। যখন আমি জানতে পারলাম যে জামালপুর বিআরএফ সংস্থা নামে একটা সংস্থা আছে,
আল্লাহ তাআলা আপনাকে ফুটফুটে করে সন্তান দিয়েছেন।
হ্যাঁ
আসলে আমি স্ক্রিনে দেখাবো ভাইয়ের দুজন সন্তানকে, মানে যেই দেখবে তারাই খুব মুগ্ধ হবে, মানে আল্লাহ তো এত সুন্দর দুজন সন্তান দিয়েছেন, অথচ অনেকে বলেছে যে তুমি কি এমন মেয়ে বিয়ে করলা যে তোমার সন্তানই হবে না। ভাই সবর করেছেন, আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছেন, একটা অসহায় মেয়ের পাশে দাঁড়িয়েছেন, আল্লাহ তাআলা তাকে এর প্রতিদান দিয়েছেন। আপনার বিয়ের বয়সটা এখন কত?
আমার বিয়ের বয়স এখন আট যায় নয় পড়ছে আর কি।
বিয়ে ছয় মাস পরে যায় আপনি আমাদের আমজাদ সাহেবকে খুঁজে পান, ডক্টর সরোয়ার হোসেন স্যারের কথা জানেন।
হ্যাঁ
এরপরে উনি আপনাকে নিয়মিত প্রায় সাড়ে সাত বছর থেকে রক্ত দিচ্ছে নিয়মিত।
জি, এরপর থেকে বিআরএফ পাওয়ার পর থেকে সাড়ে সাত বছর ধরে বিআরএফ থেকে আমাদের নিয়মিত রক্ত দিচ্ছে, এরপর আমার আর প্রবলেম হয় নাই। কিন্তু
বিআরএফ ফাউন্ডেশন এটা আপনাকে শুধু রক্ত ম্যানেজ করে দেয় নাকি আর্থিক কোনো সহযোগিতা করে কখনো?
বিআরএফ হ্যাঁ রক্ত ম্যানেজ করে দেয় এবং কি রক্ত ভরার জন্য ওনাদের ওইখান থেকে, এবং কি রোগী যাতে কি ওষুধ ওষুধ দুইটা আর কি কয় টাকার ফল খাইতে পারে এরকম টাকা বিআরএফ থেকে দেওয়া হয়, আর্থিক সহযোগিতা করা হয়।
মানে রক্ত ভরার সময় যত আনুষঙ্গিক খরচ আছে সবকিছু আসা যাওয়া সবকিছু মিলে বিআরএফ থেকে দেওয়া হয়।
হ্যাঁ, আনুষঙ্গিক খরচ আছে, সব কিছু মিলে বিআরএফ থেকে দেওয়া হয়।
তো আপনি বলছিলেন যে বিআরএফ থেকে যে নিয়মিত অনুদান নিয়মিত দেওয়া হয়, প্রতি মাসেই দেওয়া হয়।
জি,
আপনার কাছে জানতে চাইবো যে আপনার ওয়াইফ যেহেতু থ্যালাসেমিয়া রোগী, তিনি কি স্বাভাবিক ঘরের কাজকর্ম বা স্বাভাবিক যে একটা মেয়েদের কাজ, সন্তান লালন পালন করা, রান্না বান্না, এগুলো সবকিছু স্বাভাবিকভাবে করতে পারে কি?
উনি স্বাভাবিক করতে পারে সবই রক্ত ভরলে, আর যখন রক্ত শেষ হয়ে যায় তখন ঠিক আছে অলস লাগে, ঘুম ঘুম ভাব হয়ে আসে, কাজ করতে ইচ্ছা করে না, শরীরও শুকায় যাইতেছে আস্তে আস্তে। আগের থেকে অনেক ঠিক আছে শরীর ঠিক আছে ই হয়ে গেছে, আগে যেরকম আসছিল এখন ওরকম নাই, এখন অনেকটা দুর্বল হয়ে আসছে।
সাধারণ স্বাভাবিক মানুষের মতো না, তাদের একটু
না, সাধারণ স্বাভাবিক মানুষের মতো না, আমাদের মতো স্বাভাবিক না।
আপনার পরিবারও আপনার পাশে নাই, আপনার শ্বশুরবাড়ির পরিবারও আপনার পাশে দাঁড়ানোর তাদের অবস্থাও নাই।
না না, আমার শ্বশুর বাড়ি আমি যখন জানাইলাম, বিয়ের পাঁচ দিন পরে জানাইলাম আপনাদের মেয়ের এই সমস্যাটা, তাহলে আপনারা বললে তো বিয়েটা দিলেন না, আপনারা জানলেন যে আমরা তো ওরকম ধনী ব্যক্তিও না, ইয়েও না, যে আমরা ওরকম যদি টাকাওয়ালা পয়সাওয়ালা লোক থাকতাম তাহলে না এটি আছে একটা ইয়ে হইতো, এরকম ভাবে জানাইছিলাম প্রথম অবস্থায়। তখন আমার যেটা শ্বশুর বলছিল রক্ত লাগে, দরকার পড়লে গরু জব করে করে এক ব্যাগ করে রক্ত পাড়াই দিব,
ইন্নালিল্লাহ, তামাশা মস্কারি করছে,
তামাশা, হ্যাঁ মস্কারি করছে এভাবে। এখনো রক্ত লাগে ঠিক আছে, গরুর রক্ত নিয়ে বড় ঠিক আছে, এরকম তামাশা করে। কিন্তু ওনারা তখন এই কথাগুলো দেয় না, হ্যাঁ তুলে দিছে কোনো রকম ভাবে, দায়বদ্ধতা নাই, কোনো ই নাই।
মানে তাদের মেয়েকে আপনার হাতে খালি তুলে দিছে কোনো রকমে, মানে ওদের কোনো দায়বদ্ধতা নাই, কোনো মানবতা বোধ নাই। যারা আমাদের ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে?
তাদের উদ্দেশ্যে তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই, আপনারা এই রোগের ব্যাপারে সচেতন হন, এই রোগের ব্যাপারে জানুন, শুনুন, এবং কি বিয়ের আগে অবশ্যই আপনারা এই পিবিএফটা পরীক্ষা করবেন, থ্যালাসেমিয়া আপনার ভিতরে আছে নাকি নাই, ঠিক আছে, এটা পরীক্ষা করার দরকার অবশ্যই। আমার মতো কেউই ঠিক আছে হেন না, আমি যে ঠিক আছে ভুক্তভোগী, আর কেউ যাতে এরকম ভুক্তভোগী না হয়।
তো আর ভাইয়েরকে আমরা জানাতে চাই যে বিআরএফ আপনাদের পাশে ছিল এবং থাকবে ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত আমাদের সামর্থ্য থাকে।
আর এরপরে আমি জানাতে চাই যে আমাদের পাশে যিনি আছেন আমাদের আমজাদ সাহেব, তিনি বিআরএফ নিয়ে সেই দুই হাজার পনেরো ষোলো সাল থেকে কাজ করে যাচ্ছেন। অসংখ্য অগণিত মানুষকে তিনি রক্ত দিয়ে সহযোগিতা করেছেন, এখনও করে যাচ্ছেন। বিশেষ করে যারা থ্যালাসেমিয়া রোগী আছে, আপনাদের জানার মধ্যে কেউ থাকলে ওনার সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদের রক্তের ম্যানেজ করে দেবেন ইনশাল্লাহ। ভাই নিয়ত করেছেন এই দোষ তার সন্তানকে মাদ্রাসায় পড়াবেন, আলেম হাফেজ বানাবেন। আর সবাই দোয়া করে আল্লাহ তাআলা তার স্বপ্নকে যেন পূরণ করেন।
আমিন।